আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের ওপর বাংলাদেশের লোকদের অত্যাচার বন্ধ সহ সাত দফার দাবিতে বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক। পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা। ট্রাক ধর্মঘটে নামতে চলেছে Paschim Medinipur District Truck Operators Welfare Association. মূলত তারা সাত দফার দাবিকে সামনে রেখে এই ধর্মঘটে সামিল হতে চলেছে। সেই দাবিগুলি হল গোটা পশ্চিমবাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ, ডার্ক পার্টি, সিভিক ভলেন্টিয়ারদের অত্যাচার বন্ধ, যত্রতত্র অনলাইন কেস দেওয়া বন্ধ, রাতের অন্ধকারে টাকা নিয়ে ওভারলোডিং গাড়িগুলিকে পাস করানো চলবে না। আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের ওপর বাংলাদেশের লোকদের অত্যাচার বন্ধ সহ মোট সাত দফার দাবি তারা তুলে ধরেন। এরই সঙ্গে তারা মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথবা নিজ দিয়ে অল্টারনেট ব্যবস্থারও দাবি করেন। এ নিয়ে তারা জেলা শাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দেন। এই দাবি সম্বলিত বিষয় নিয়ে আগামী এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক দেয়। মূলত গোটা জেলা জুড়ে প্রায় এই সংগঠনের চার হাজার সদস্য রয়েছেন এবং ট্রাক রয়েছে প্রায় দশ হাজার। ধর্মঘটের ফলে সমস্যায় অমিল হবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচা কেনা, সেই সঙ্গে দাম বাড়বে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের। সংগঠনের দাবি, এই নিয়ে ঝাড়গ্রামে বৃহত্তর মিছিল এবং আন্দোলন করা হয়েছে। সংগঠনের সম্পাদক প্রদীপ মণ্ডল বলেন, আমরা মোট সাত দফার দাবিতেই এই বাহাত্তর ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা এর আগেও বড় আন্দোলন করেছি, প্রশাসনকে বারবার জানিয়েছি, রাজ্য সরকারের কাছে সঠিক দাবি জানানো হয়েছে, তারপরেও আমাদের ওপর জুলুমবাজি বন্ধ হয়নি। আমরা আমাদের দাবিগুলি নিয়েই বাহাত্তর ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছি। তবে সরকারের পক্ষ থেকে যদি দাবি না মেনে নেওয়া হয় তবে আমরা পুজোর আগে লাগাতার আন্দোলন চালিয়ে যাব।
আমরা সাত দফা দাবির ভিত্তিতে সারা রাজ্যব্যাপী পরিবহন ধর্মঘটে যাচ্ছি। মূলত যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে ওভারলোডিং আজকে প্রতিনিয়ত অলিতে গলিতে ওভারলোডিং যাচ্ছে এবং সেটা সরকার দেখেও না দেখার ভান করছে, এটা আমাদের এক নম্বর দাবি আছে। দ্বিতীয়ত আমাদের দাবি আছে, যেভাবে পুলিশ, ডাক পার্টি, সিভিক ভলেন্টিয়ার্স রাস্তাঘাটে যেভাবে আমাদের পরিবহনের উপর অত্যাচার চালাচ্ছে, এই অত্যাচার আমরা মেনে নিতে পারছি না, আমরা নিরুপায় হচ্ছি। এবং তাছাড়াও বেসরকারি ওয়েবিজ সংস্থাগুলি যেভাবে দুশো ছত্রিশ টাকা ওজনের নাম করে নিচ্ছে, এটা আমরা একটা ভয়াবহ দিক দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে আমরা যেখানে লোড করি গাড়ি, সেখানে লোড করার জন্য গাড়ি কাঁটা করি এবং যেখানে খালি করি সেখানেও ওজন করি, খালি করি। কিন্তু সরকার ওজনের নাম করে প্রতি জেলাতে দুশো ছত্রিশ টাকা করে নেওয়ার একটা ব্যবস্থা হয়েছে।
তো আজকের ডেটে যদি ঝাড়গ্রাম থেকে মালদা যাওয়া যায় ছটা জেলাতে, এইভাবে ওজনের নাম করে সরকার আগামী দিনে হয়তো দেড় দেড় হাজার টাকা আমাদের একটা অতিরিক্ত খরচার দিকে যাচ্ছে। এছাড়াও আমাদের যে দাবি আছে, এমভিআই অত্যাচার, রাস্তাঘাটে এমভিআই যেভাবে অত্যাচার করছে অহেতুক কোনো কারণ ছাড়াই, বিভিন্ন কারণ দেখেই আপনার একটা কখনো জরিমানা করছে, কখনো আর্থিক দুর্নীতি বা আপোষের রাস্তায় আসছে। এছাড়াও এই যে অফিসগুলি, আমরা এর আগেও বহুবার জেলা জেলা শাসক এবং আরটিওর কাছে আমরা জানিয়েছি যে অফিসে মূলত দুর্নীতি চলছে, লুট চলছে, এই লুটগুলো বন্ধ করতে হবে। এছাড়া আমাদের দাবি আছে যে পনেরো বছরের গাড়ি যেগুলো আমাদের আছে ওগুলোকে অবিলম্বে কুড়ি বছরের সময় দিতে হবে। আচ্ছা, তাছাড়াও আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে যেভাবে ট্রাক ড্রাইভারদের, আমাদের ভারতীয় ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেরা অত্যাচার করছে, এটা বন্ধ করতে হবে। এছাড়া বিএল এনআর এবং ল্যান্ড দপ্তর যেভাবে আপনার এক লক্ষ টাকা প্রতি গাড়িতে ফাইন করছে অহেতুক, আপনারা জানেন প্রত্যেকেই যে আমাদের পশ্চিমবঙ্গে নো এন্ট্রির জন্য সর্বসেরা। এই নো এন্ট্রিতে আমরা গাড়ি চালাতে পারছি না, উপরন্তু উনাদের টাইমের সময়সীমা খুব কম দেয়, যার ফলে আজকে আমাদের দুর্ঘটনা বাড়ছে এবং আমাদের ফাইনের রাস্তাও কিন্তু একটা সরকার এখান থেকে রাজস্ব বহু পরিমাণ নিচ্ছে এবং অহেতুক এই টাইমটা আমাদের শিওর অবিলম্বে বাড়াতে হবে। এছাড়া আমাদের এই জেলার সর্বোচ্চ দাবি যেটা মোহনপুর ব্রিজ, যা দীর্ঘ তিন বছর হয়ে গেল অবরুদ্ধ, আজ পর্যন্ত কাজ তার শুরু হলো না। আমাদের দাবি অবিলম্বে মোহনপুর ব্রিজ সব রকম যানবাহনের জন্য খুলে দিতে হবে, নতুবা নিচে রাস্তা করে দিয়ে আমাদের যান চলাচলের ব্যবস্থা করে দিতে হবে।
বাহাত্তর ঘন্টা কি ধর্মঘট?
আমরা এই সমস্ত কারণেই এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছি। এবং শুধু এখানেই নয়, আগামী দিনে সরকার যদি আমাদের এই দাবি দাবাগুলি না মেনে নেয়, পুজোর আগে আমরা লাগাতার ধর্মঘটের দিকেও যাব।
কি নাম আপনার?
প্রদীপ মণ্ডল, সম্পাদক, Paschim Medinipur district truck operators welfare association.
Medinipur থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.